আজকে আমি এমন একটা ওয়েবসাইট আপনাদের সাথে শেয়ার করব যেখানে আর্টিকেল পোস্ট করলে আপনাদের day by day backlink build হবে। প্রথমে গুগলে যেয়ে বুকমার্ক ড্রাইভ ডট কম দিয়ে সার্চ করতে হবে। আমি আপনাদের লাইভ দেখাচ্ছি, যেখানে হ্যাঁ একটা জিমেল ওপেন রেখে আপনার যদি আগে অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে লগ ইন করতে হবে। আমার আগে অ্যাকাউন্ট খোলা নেই, সুতরাং আমি রেজিস্টার করব। একটা জিমেল বসাইতে হবে, ইউজার নেম, পাসওয়ার্ড, নিকনেম দিয়ে রেজিস্টার করতে হবে। তারপরে I am not robot, তিনটা কার্ড সিলেক্ট করে ভেরিফাই করে নিলাম। দ্বিতীয়ত আমাদের এখানে আর্টিকেল পাবলিশ করতে হবে, যেহেতু একটা সোশ্যাল বুকমার্কিং সাইট। প্রথমে আমার ওয়েবসাইটের লিঙ্ক পেস্ট করছি, তারপর আমি একটা টাইটেল দিলাম। দেখুন আমি একদম লাইভ আপনাদের সাথে শেয়ার করছি, যেহেতু আপনাদের পরবর্তীতে একটি ক্রিয়েট করতে অসুবিধা না হয়। ট্যাগ দিতে হবে, যেটা আমরা টার্গেট কিওয়ার্ড বলি। ইমেল দিতে হবে, যে ইমেল আপনাকে ক্লায়েন্ট দিয়ে দেবে বা ওয়েবসাইটের কন্ট্যাক্ট ইমেল। একটা ফোন নাম্বার দিতে হবে। ওয়েবসাইটের অ্যাড্রেস দিলে এখানে ভালো হয়, বা অ্যাড্রেস আপনি এটাও দিতে পারেন। তারপর একটা শর্ট ডিসক্রিপশন দিতে হবে, আমি ওয়েবসাইট থেকেই নিয়ে নিয়েছি। হ্যাঁ, এবার দেখুন I am not robot. আপনাদেরকে আমি প্রাইভেট লেভেলে এটা শিখিয়ে দিচ্ছি, কারণ পরবর্তীতে যেন কোনো অসুবিধা না হয়। হ্যাঁ, সাবমিট, আর্টিকেল পাবলিশড হয়ে গেছে। এটা রিভিউতে আছে, হয়তো চব্বিশ ঘন্টার ভিতরে অ্যাপ্রুভ করবে। তারপর আপনার এই ওয়েবসাইটের লিঙ্কটা এখানে শেয়ার করা আছে, যেটা আপনি মোজ থেকে দেখতে পারবেন যে ব্যাকলিঙ্ক অ্যাড হয়েছে কিনা। এর সাথে এখানে আপনার মোজে একটা অ্যাকাউন্ট খুলে free S E O tool, free S E O tool আমরা ক্লিক করলে আমরা লিঙ্ক এক্সপ্লোরে যেয়ে দেখতে পারবো যে আমাদের কয়টা ব্যাকলিঙ্ক আছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই ওয়েবসাইটে অলরেডি ওয়েবসাইটের লিঙ্কটা পেস্ট করি রুট ডোমেনে। আমাদের এই ওয়েবসাইটে অলরেডি ছয়শো আঠারোটা ব্যাকলিঙ্ক হয়েছে, চারটে র্যাঙ্কিং কিবোর্ড। হ্যাঁ, এবার আমি আপনাদেরকে পরবর্তী ধাপে আবার নতুন একটা ওয়েবসাইট দেখাচ্ছি। অবশ্যই আপনারা যদি আপনাদের ওয়েবসাইটে ডে বাই ডে এখানে ব্যাকলিঙ্ক করেন, অবশ্যই আপনাদের ওয়েবসাইট ইনক্রিজ হবে এবং ব্যাকলিঙ্ক প্রতিনিয়তই বৃদ্ধি পাবে।